সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকাল দেখা যায় অনেক মহিলার গর্ভে বাচ্চা নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় বাচ্চা কানা, হাত পাকা, পা বাঁকা, ঠোঁট কাটা বাচ্চা জন্ম নেয়। এটা কেন? এটার সবচেয়ে বড় কারণ হলো আমরা ঠিকমতো আল্লাহর হুকুম মানিয়া চলি না, বেপর্দা চলাফেরা করি এবং সহবাসের সময় দোয়া পড়ি না। যখন আমরা সহবাস করি তখন খারাপ জিন শয়তান উঁকি মারে এবং সহবাসের সময় আসর করে। তখন এই দোয়াটি পড়লে জিন শয়তান ওই বাচ্চার কোনো ক্ষতি করিতে পারিবে না এবং জন্মের পর ইনশাআল্লাহ ওই বাচ্চা সুস্থ শরীরে দুনিয়াতে আগমন করিবে। সহবাসের পূর্বক্ষণে নিম্ন দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিয়া সহবাস করিবে সেই সহবাসে সন্তান জন্মিলে তাহাকে শয়তান কোনোদিন অনিষ্ট করিতে পারিবে না। দোয়াটি এই: বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আবার বলছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটি আছে, এই দোয়াটি বর্ণনা করেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থ, আল্লাহ তাআলার নামের সহিত আরম্ভ করিতেছি, আয় আল্লাহ, আমাদিগকে শয়তান হইতে দূরে সরাইয়া রাখুন এবং আমাদিগকে অদৃষ্টে যাহা প্রদান করিয়াছেন তাহা হইতে শয়তানকে দূরে হটাইয়া দিন। আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।